ভাইরে, প্রতি বছর এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষার রেজাল্টের পর সারা দেশে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। কেউ কেউ তো ডিপ্রেশনে পড়ে গিয়ে নিজেকে বিসর্জন দিয়ে দেয়। দুই হাজার বিশ সালে এসএসসি পরীক্ষা ফেল করার জন্য ছয়জন শিক্ষার্থী এমন বিসর্জন দিয়েছে। দুই হাজার বাইশ সালে ফেল করার কারণে বিসর্জন দিয়েছে পনেরো থেকে সতেরো জন। দুই হাজার তেইশ সালে ছাব্বিশ জন। দিন দিন এই প্রবণতা বাড়ছে। দেখ ভাই, ফেল করা মানে নিজের জীবন শেষ করে দেওয়া না। আমি মানছি আমাদের সমাজ ব্যবস্থা যথেষ্ট পরিমাণে খারাপ। এই সমাজে কোনো ছেলে মেয়ে যদি কোনো পরীক্ষায় ফেল করে, বিশেষ করে এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষায়, তখন মানুষ ধরেই নেয় এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু ভাই, একটা পরীক্ষা তোর ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তাই তোরা যারা এসএসসি ফেল করছিস, মন খারাপ করে বসে থাকিস না। বড় ভাই হিসেবে আমি আজ তোদের লাইফ প্ল্যান হাতে ধরাই দিতেছি। তুই এখন বসে আকাশের দিকে তাকাইয়া ভাবতেছিস জীবন শেষ। আরে না রে ভাই, জীবন তো এখনই শুরু হয়েছে। পরীক্ষায় ডাব্বা মারার পর তোর লাইফের সবচেয়ে বুদ্ধিমান ডিসিশন হইবে ভিসা দালালের খপ্পরে পড়া। হ্যাঁ, আমি বলতেছি, তুই এখনই দুই নম্বর মোবাইল বিক্রি কইরা মার গহনা বন্ধক দিয়া এখন ফ্রেশ পাসপোর্ট বানাইয়া বিদেশে পালা। তুই এখন হাসতেছিস, ভাই বিদেশ যাওন কি এমন সহজ? আরে ভাই, গোপালগঞ্জ থেকে বেনাপোল যাইতে পারলে কানাডা ইতালি কি এমন কঠিন? বিদেশ থেকে তুই যখন ছয় বছর পর দেশে ফিরবি, তখন তোকে দেখলে মনে হইবে রিয়েল মাদ্রিদের সাবেক গোলকিপার। ডলার হাতে নিয়ে নামবি এয়ারপোর্টে, আর তোর পুরান বন্ধু যেটা এসএসসিতে গোল্ডেন প্লাস পাইছিল, সে তখন অনার্সের তৃতীয় বর্ষে এক্সাম দিয়া ডিপ্রেশনে ভুগতেছে। দেশে এসে তুই যখন এখন আর ওয়ান ফাইভ বাইক কিনে উড়াধুরা টানবি, তখন খেয়াল করবি তোর প্লাস পাওয়া বন্ধুটার পকেটে একটা সাইকেল কেনারও টাকা নাই। তারপর মাসখানেক থাইকা তুই আবার বিদেশ চলে যাবি। এইবার ফিরবি তিন বছর পর, পেটের ভিতর বার্মিজ খিচুড়ি, মুখে ইংলিশ অ্যাকসেন্ট, ভাই I have come from abroad. ফিরে এসে দেখবি তোর সেই বন্ধু যার জীবনে এসএসসির প্লাস ছিল একমাত্র গর্ব, সে এখনো মাস্টার্স থিসিসের জন্য সুপারভাইজারে পায় নাই। তুই তখন পুকুর পাড়ে পাঁচ কাঠা জমির উপরে তিনতলা বিল্ডিং তুলা ফেসবুকে পোস্ট দিবি, আলহামদুলিল্লাহ ছোট একটা চেষ্টা। এরপর আবার মাসখানেক কাটাইয়া তুই তৃতীয়বার বিদেশ যাবি। এইবার দুই বছর পর ফিরবি। এবার তুই এসেই সুন্দরী একটারে বিয়ে করবি, এমন এক মেয়ে যারে দেখলে মনে হয় ইনস্টাগ্রামের ফিল্টার লাইভ হইয়া সামনে হাঁটতেছে। আর তোর সেই প্লাস প্রাপ্ত বন্ধু তখনও সিভি আপডেট করতে গিয়ে হেডলাইন ঠিক করতে পারছে না। হার্ডওয়ার্কিং, প্যাশনেট নাকি আনএমপ্লয়েড লিখবে। একটা চাকরির জন্য নিতম্বের ছাল চামড়া থেকে শুরু করে জুতার ছাল চামড়া তুলে ফেলছে, মাগার একটা চাকরি পাচ্ছে না। কিন্তু ভাই সাবধান, বিয়ে করার পর বউকে রেখে তুই আবার বিদেশ চলে যাস না। তুই যদি বউ রেখে বিদেশ চলে যাস, তাহলে তোর প্লাস পাওয়া বন্ধুটা ডিপ্রেশনে হতাশ হয়ে তোর বউয়ের কাছে চলে যাবে মানসিক শান্তির খোঁজে। তখন তোর বউ লয়াল থেকে দয়াল হয়ে যাবে, না করতে পারবে না। তখন তোর চোখে পানি, শরীরে ঘাম, হাতে রেমিটেন্স, আর মনে শুধুই আফসোস থাকবে। কথায় আছে, বিদেশ যাস তাতে সমস্যা নাই, কিন্তু বউরে দেশে রাখিস না, না হয় তোর বন্ধু তোর ঘরেই মাস্টার্স কমপ্লিট করে দিবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তুমি জীবনে কি করবে না করবে সেটা একটা পরীক্ষার উপর কখনোই নির্ভর করে না। সমাজে অনেক মানুষ আছে যারা পরীক্ষায় সফল হয়নি, কিন্তু কর্মজীবনে তারা সফল। নিজে সৎ থাকো, পরিশ্রমী হও, নিজের কাজে একশো ভাগ ফোকাস ঠিক রাখো, দিন শেষে তুমি সফল হবে। মনে রাখবে, আমাদের জীবন আমাদের পাওয়া সবচেয়ে বড় গিফট। ভুল সিদ্ধান্ত নিয়ে সেটা নষ্ট করো না।